আচার্যবানও পুরুষ বেদ, অর্থাৎ যে আচার্যবান সেই পুরুষ বেদের সমান। আর নারদমুনি তার প্রকৃষ্ট প্রমাণ আমরা আগের শ্লোকে দেখেছি যে নারদমুনি কোনোদিন বেদশাস্ত্র অধ্যয়ন করেননি বা বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করতে যাননি, শুধুমাত্র ভগবত ভক্তের আচার্যদের সাথে থেকে তাদের শ্রীমুখ নিঃসৃত শ্রবণ কীর্তন করেছেন। ভগবানের শুধু নাম কীর্তন শ্রবণ করার মাধ্যমে তিনি পরম সিদ্ধি লাভ করতে পেরেছিলেন। আজকে আমরা শ্লোক নাম্বার তিন থেকে পাঠ শুরু করব রাজগুহ্য যোগের। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মাং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ, অত্যন্ত গোপনীয় যে জ্ঞান ভগবান এই যোগের মাধ্যমে দেওয়ার দিয়েছেন, আমরা সেটা শ্লোক নাম্বার তিন থেকে আজকে পাঠ শুরু করব। শ্লোক নাম্বার তিন পাঠ করব এবং তাৎপর্য অনুবাদ প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা পাঠ করব। অশ্রাদ্ধধানা পুরুষা ধর্মশাস্ত্র পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্ততে মৃত্যু সংসার বর্তনী। হে পরন্তপ, যে সমস্ত জীবের শ্রদ্ধা উদিত হয়নি তারা এই পরম ধর্মরূপ ভগবত ভক্তি লাভ করতে অসমর্থ হয়, এ হয়ে এই জড়জগতে জন্ম মৃত্যুর আবর্তে পতিত হয়। মানে যে জীবের শ্রদ্ধা ভগবানের প্রতি উদিত হয়নি সে বারবার এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। তাৎপর্য প্রভুপাদ বলছেন, শ্রদ্ধাহীন মানুষের পক্ষে ভক্তিযোগ সাধন করা সম্পূর্ণ অসম্ভব। যাদের ভগবানেই শ্রদ্ধা নেই, ভগবান শ্রীকৃষ্ণকে যে শ্রদ্ধা করে না, তাদের ভক্তিযোগ সাধন করা অসম্ভব। এটাই হচ্ছে এই শ্লোকের তাৎপর্য। সাধুসঙ্গে শ্রদ্ধার উদয় হয়, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়। তাই সাধুসঙ্গ অবশ্যই আমাদের করতে হয়। কিন্তু কিছু মানুষ এতই হতভাগ্য যে মহাপুরুষদের মুখরা মুখরারবিন্দ থেকে বেদের সমস্ত প্রমাণ শ্রবণ করার পরেও তাদের হৃদয়ে ভগবানের প্রতি বিশ্বাসের উদয় হয় না। এটা একদম প্রত্যক্ষ প্রমাণ যে অনেক বড় বড় মানুষের থেকে তারা কৃষ্ণ সম্পর্কে শুনছে, জানছে, কিন্তু তাদের মনে ভক্তির হৃদয় উদয় হচ্ছে না। সন্দেহ সন্দেহান্বিত হওয়ার ফলে তারা ভক্তিযোগে স্থির থাকতে পারে না। তাদের মনে সন্দেহ, কি বলছে কৃষ্ণ সর্বশ্রেষ্ঠ, কি বলছে এরা, তাদের মনে সন্দেহ এখনও রয়েছে, তাই তাদের ভক্তির উদয় হচ্ছে না। তাই কৃষ্ণ ভাবনায় উন্নীত সাধন করার জন্য শ্রদ্ধাই হচ্ছে সবথেকে মহত্বপূর্ণ অঙ্গ। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে শ্রদ্ধা বিশ্বাসের মাধ্যমে শুধুমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত থাকতে পারলেই মানুষ সব রকমের সার্থকতা অর্জন করতে পারে। একেই বলা হয় প্রকৃত বিশ্বাস। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস। জলে যে পড়ে যাচ্ছে প্রহ্লাদ মহারাজকে যেমন আগুনের দিকে ঠেলে দিচ্ছে, তখনও প্রহ্লাদ মহারাজ ভগবানের নাম করছে, কারণ জানে ভগ তার বিশ্বাস, পূর্ণ বিশ্বাস যে ভগবান তাকে রক্ষা করবে। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। আবার পড়ি, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। কৃষ্ণ ভক্তি যদি কেউ করে, শুধুমাত্র কৃষ্ণ ভক্তি, আর কোনো দেব দেবীর পুজো কোনো কিচ্ছু করতে হবে না, সব কর্ম তার সম্পাদিত হয়ে যাবে। এটা শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে। গাছের গোড়ায় যেমন জল দিলে তার শাখা প্রশাখা এবং পল্লবাদি আপনা থেকেই পুষ্ট হয়, উদরকে খাদ্য দিলে যেমন সমস্ত ইন্দ্রিয় প্রসন্ন হয়, তেমনি চিন্ময় ভগবত সেবা করার ফলে সমস্ত দেবতা এবং জীব আপনা থেকেই সন্তুষ্ট হয়ে যায়। মা বাবা ফ্যামিলি সবাই সন্তুষ্ট হয়ে যাবে, এমনকি সমস্ত দেব দেবীও সন্তুষ্ট হয়ে যাবে শুধুমাত্র কৃষ্ণ ভক্তি অনুশীলন করার মাধ্যমে। সুতরাং ভগবত ভক্তি অধ্যয়ন করে অবিলম্বে গীতার এই সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত যে অন্য অন্য সমস্ত কর্তব্য কর্ম ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করাই হচ্ছে কর্তব্য। আমাদের জীবনের সবথেকে বড় কর্তব্য হচ্ছে ভগবানের সেবা করা। জীবনে এই দর্শনের প্রতি বিশ্বাসই হচ্ছে যথার্থ শ্রদ্ধা। শ্রদ্ধা করাই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। এখন সেই বিশ্বাসের উন্নতি সাধন করাই হলো কৃষ্ণ ভাবনা অনুশীলন পদ্ধতি। আমরা যে বিশ্বাস করলাম, যে শ্রদ্ধা উৎপন্ন করলাম, সেই শ্রদ্ধাকে বাড়িয়ে নিয়ে যাওয়াই হচ্ছে কৃষ্ণ অনুশীলনের পদ্ধতি। কৃষ্ণ ভাবনায় ভাবিত মানুষ তিনি মানুষ তিন প্রকারের। সর্বনিম্ন সর্বনিম্ন স্তরে যারা আছে তাদের কোনো বিশ্বাস নেই, যদিও তারা আনুষ্ঠানিকভাবে ভাবে ভগবত ভক্তি অনুশীলনে নিযুক্ত থাকে। অনেকে বিশ্বাস করে না, তবুও করি, বড়রা এখন বলছে একটু করি, এই বিশ্বাস নিয়ে অনেকে, এইটা ভেবে অনেকে করে। তবুও তারা পরম সার্থকতার পর্যায় অর্জন পর্যায় অর্জন করতে পারে না। তাদের বলা হয় কনিষ্ঠ অধিকারী। এদের অধিকাংশই কিছুকাল পরে হয়তো ভক্তি মার্গ থেকে সরে যাবে। এই যে মানুষ, কেউ বড়রাও কেউ বলছে, জোর করে করাচ্ছে, তাই করছি, এরা কোনো সময় না কোনো সময় সরে যেতে পারে। তারা কিছুকালের জন্য ভক্তিমার্গে থাকতে পারে, কিন্তু পূর্ণ শ্রদ্ধা না থাকার ফলে তাদের পক্ষে অধিককাল কৃষ্ণ ভাবনা চর্চা নিযুক্ত থাকা অত্যন্ত কঠিন। আমাদের প্রচার ব্রত কার্যে আমরা প্রত্যক্ষভাবে অনুভব করেছি যে কিছু লোক নিহিত কিছু লোক নিহিত স্বার্থের বশবর্তী হয়ে কৃষ্ণ ভাবনা অনুশীলন করে। কিছু স্বার্থ সিদ্ধির জন্য কৃষ্ণ স্বার্থ কৃষ্ণ ভাবনা অনুশীলন করে। কিছু পয়সা ইনকামের জন্য আমরা দেখতেই পাচ্ছি যে গীতার জ্ঞান দিচ্ছে বা কৃষ্ণ কথা শ্রবণ করাচ্ছে, তার বিনিময়ে অর্থ প্রাপ্তি হচ্ছে তাদের। ভগবানের কথা, ভগবানের নাম বিলিয়ে তারা পয়সা রোজগার করছে। এর জন্য তারা কৃষ্ণ পথে এসেছে, কৃষ্ণের নামকে পেশারূপে নিয়ে নিয়েছে। তাই কোনো না কোনো সময় আমরা তারা সরেই যায় এই মানে ভক্তিপথ থেকে। স্বার্থ দিয়ে আর যাই হোক কৃষ্ণ ভক্তি হয় না। কৃষ্ণ ভক্তি করতে গেলে নিজের স্বার্থকে পরিত্যাগ করতে হয়। স্বার্থের বশবর্তী হয়ে কৃষ্ণ ভাবনা অনুশীলন করে তাদের আর্থিক অবস্থা কিছুটা ভালো করে। তারা এই অনুশীলন পদ্ধতি ত্যাগ করে পুনর পুরাণ জীবনধারা পুরানো জীবনধারা অনুশীলন করতে শুরু করে। যখন দেখে আমার অনেকটা টাকা পয়সা লাভ হয়ে গেছে, তখন তারা নিজেদের মতো, মানে ভেতরে গিয়ে দেখা যায় তারা নিজেদের মতো লাইফস্টাইল চালাচ্ছে। আর মানুষের সামনে গিয়ে একটু মাঝে মধ্যে বলছে ভগবানের কথা, তার পরিবর্তে তারা মূল্য নিচ্ছে, অর্থপ্রাপ্তি করছে। ভক্তিযোগ সম্বন্ধীয় শাস্ত্রে পারদর্শী দৃঢ় শ্রদ্ধাবান ভক্তকে কৃষ্ণ ভাবনা অনুশীলন ক্ষেত্রে প্রথম শ্রেণীর মানুষ হিসাবে উত্তম অধিকারী বলা হয়। আর দ্বিতীয় শ্রেণীর মধ্যম অধিকারী হচ্ছেন তিনি যিনি শাস্ত্রজ্ঞানে ততটা পারদর্শী নন, কিন্তু স্বাভাবিকভাবে দৃঢ় বিশ্বাস আছে যে কৃষ্ণ ভক্তিই হচ্ছে সর্বোত্তম মার্গ। তাই দৃঢ় বিশ্বাসের সঙ্গে তিনি এই মার্গ অনুসরণ করেন। মধ্যম অধিকারী কনিষ্ঠ অধিকারীর থেকে উত্তম। কনিষ্ঠ অধিকারীর যথার্থ শাস্ত্রজ্ঞান এবং শ্রদ্ধা এই দুয়েরই অভাব, কিন্তু তারা সাধুসঙ্গ এবং নিষ্কপটতার প্রভাবে ভক্তি মার্গ অবলম্বন করেন। কৃষ্ণ ভক্তি অনুশীলনে কনিষ্ঠ অধিকারীর পতন হতে পারে, কিন্তু মধ্যম ও উত্তম অধিকারীর পতন কখনোই হয় না। যারা অর্থের অভাবে কৃষ্ণের নাম বেলাচ্ছে, কৃষ্ণের গুণগান করছে, লীলা কীর্তন করছে, আর অনেক অনেক টাকা গলায় ঝুলিয়ে দিচ্ছে, হাতে দিচ্ছে, তারা যে কোনো সময় পড়ে যেতে পারে। কারণ তারা কৃষ্ণ নাম নিঃস্বার্থভাবে বিলাচ্ছে না, তারা রোজগার করছে, তাদের জীবিকা এটা, তারা জীবিকা পালন করছে, তাই তারা সেই জায়গা থেকে সরে যেতে পারে। কিন্তু মধ্যম এবং উত্তম অধিকারী কখনো পতন হয় না। উত্তম অধিকারী নিশ্চিতভাবে উত্তরোত্তর উন্নতি সাধন করে অবশেষে সুফল প্রাপ্ত হন। কনিষ্ঠ অধিকারী যদিও শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি, ভগবত ভক্তি অনুশীলন উপযোগিতা সম্পর্কে বিশ্বাস জেগেছে, কিন্তু সে শ্রীমদ্ ভগবত এবং ভগবত গীতা ইত্যাদি শাস্ত্রের মাধ্যমে শ্রীকৃষ্ণ সম্পর্কে এখনও যথেষ্ট জ্ঞান আহরণ করেনি, তাই তারা অর্থ উপার্জন করছে। যদি তাদের জ্ঞান থাকতো তাহলে তারা অর্থের লোভে ভগবানের নাম বিক্রি করতেন না। যারা অর্থের লোভে ভগবানকে বিক্রি করেন, ভগবানের নামকে বিক্রি করেন, ভগবানের গুণ মহিমা বিক্রি করেন, তারা আর যাই হোক, তারা কিন্তু শুদ্ধ ভগবত ভক্ত কোনোভাবেই হতে পারে না। কারণ যে অর্থকেই ভালোবাসে, অর্থের বিনিময়ে ভগবানের নাম বিক্রি করতে পারে, সে কখনোই শুদ্ধ ভক্ত হতে পারে না। কারণ অর্থ আজ আছে কাল নেই, কাল নাও থাকতে পারে, কিন্তু ভগবত ভক্তি আমাদের মানে জীবনের সম্বল, সেটাকে আমরা কোনো কিছুর বিনিময়ে বিক্রি করতে পারি না। জ্ঞান দিতে পারি, আমরা যেটা শিখছি সেটা সবার মধ্যে বিলিয়ে দিতে পারি, প্রচার করতেই পারি, কিন্তু সেটা কোনোভাবেই অর্থের বিনিময়ে হওয়া উচিত নয়। এটা কোনো শুদ্ধ ভক্ত করবে না, আর যে এটা করছে সে শুদ্ধ ভক্ত নয়, ভগবানকে ভালো মতো জানে না। শ্রীমদ্ ভগবতে ভগবদ গীতাতে কৃষ্ণ ভক্তির তিনটি স্তরের কথা বর্ণনা করা হয়েছে।
শ্রীমদ্ ভগবতে একাদশ স্কন্ধে উত্তম, মধ্যম ও কনিষ্ঠ অনুরাগের বিশদ বর্ণ বিবরণ আছে। কৃষ্ণকথা তথা ভক্তিযোগের শ্রেষ্ঠত্বের কথা কেবল স্তুতি মাত্র বলে মনে করে তাদের কাছে এই পথ অত্যন্ত দুর্গম বলে প্রতিভাত হয়। যদিও তারা তথাকথিতভাবে ভক্তিযোগে তৎপর আছে বলে মনে হয়, কিন্তু তাদের পক্ষে সিদ্ধি লাভ করা করার কোনো আশাই নেই। এইভাবে আমরা দেখতে পাই যে ভক্তিযোগে সাধনে শ্রদ্ধা বিশ্বাস অত্যন্ত জরুরি। ভক্তিযোগ সাধন করতে অবশ্যই শ্রদ্ধা এবং বিশ্বাস দুটোই জরুরি। ভগবানের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস থাকলেই আমরা ভক্তিযোগে এগিয়ে যেতে পারবো। চার নাম্বার শ্লোক আমরা পাঠ করব। মায়া তত মিদং সর্বং জগৎ জগদ্ব্যক্ত মূর্তিনা মস্থা মৎ অস্থানি সর্বভূতানি ন চাহং তেষু অবস্থিত। অনুবাদ: অব্যক্তরূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নেই। সমস্ত জীবের মধ্যে ভগবান অবস্থিত, কিন্তু সমস্ত জীবের মধ্যে আমি নেই। খুব সুন্দর একটি কথা। তাৎপর্য প্রভুপাদ বলছেন, স্থূল ও প্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা পরম পুরুষোত্তম ভগবানকে জানা যায় না, উপলব্ধি করা যায় না। এই যে আমাদের স্থূল দেহ এবং প্রাকৃত ইন্দ্রিয়, তার দ্বারা ভগবানকে আমরা জানতে পারি না। কথিত আছে জড় ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের ভগবান শ্রীকৃষ্ণের নাম, রূপ, লীলা ইত্যাদি উপলব্ধি করা যায় না। এই জড়জগতের আমাদের চোখ দ্বারা, কান দ্বারা, মুখ দ্বারা, নাক দ্বারা ভগবানের নাম, রূপ, লীলা এ সমস্ত আমরা জানতে পারবই না, কোনোভাবেই আমরা উপলব্ধি করতে পারবো না। সদ্গুরুর তত্ত্বাবধানে শুদ্ধ ভগবত ভক্তি সাধন করার মাধ্যমে। আবার সেই নারদমুনি, নারদমুনি যেমন সৎ ভগবত ভক্তের মাধ্যমে, সদ্গুরুর মাধ্যমে তিনি সেই জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন, আমরাও সৎ গুরুর মা তত্ত্বাবধানে থেকে শুদ্ধ ভগবত ভক্তি সাধন করার ফলে আমরা তাকে জানতে পারি। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, পরম পুরুষোত্তম ভগবান শ্রী গোবিন্দের প্রতি পারমার্থিক অনুরাগময় প্রেম ভাবের অনুশীলন করার ফলে অন্তরে এবং বাইরে তাকে সর্বদা দর্শন করা যায়। ভগবান পরম পুরুষোত্তম ভগবান গোবিন্দের প্রেম ভাবের অনুশীলন করার ফলে, তাকে প্রেম ভাবে অনুশী ডাকার ফলে, প্রেম ভাবে তাকে মানে ভক্তিযোগ করার ফলে তাকে আমরা সব সময় অন্তরে এবং বাইরে অনুভব বা দর্শন করতে পারি। তাই তিনি সকলের কাছে প্রকট নন, তাই তিনি সকলের কাছে প্রকট নন। আর যিনি সত্য ভগবত ভক্ত, তার সাথে সাথে তার কাছে সবসময় ভগবান, তাকে তিনি সবসময় ভগবানকে দেখতে পান, ভগবানের সাথে কথা বলেন, ভগবানের সাথে ঘোরেন, ভগবানের সাথে নিদ্রা যান, ভগবানের সাথে মানে আহার করেন, সব কিছুই ভগবানকে নিয়ে করেন। কিন্তু সাধারণ মানুষ সেটা দেখতে পান না। এটি এখানে অব্যক্ত মূর্তি না কথাটির দ্বারা বোঝানো হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে যদিও আমরা তাকে দেখতে পাই না, তবুও সব কিছু তাকে আশ্রয় করেই আছে। আমরা যদিও তাকে দেখতে পাই না ভগবানকে, তবুও সব কিছু তাকে আশ্রয় করেই, তাকে ঘিরেই আছে। সপ্তম অধ্যায়ে আমরা আমরা আলোচনা দেখেছি যে সেই অনুসারে সমস্ত মহাজাগতিক সৃষ্টি ভগবানের শ্রেষ্ঠ চিন্ময় অপ্রকা অপ্রাকৃত পরাশক্তি এবং নিষ্কৃষ্ট প্রাকৃত জড়জাগতিক অপরা অপরাশক্তির সমন্বয় মাত্র। সমস্ত ব্রহ্মাণ্ডে সূর্য কিরণের বিস্তারের মতো ভগবানের শক্তি সম্পূর্ণ সৃষ্টিতে বিস্তারিত এবং সব কিছুই সেই শক্তির আশ্রয়ে বিদ্যমান। কিন্তু তা বলে এই সিদ্ধান্ত করা উচিত নয় যে ভগবান সর্ব যেহেতু সর্বব্যাপ্ত, তাই তিনি তার ব্যক্তিগত সত্তা হারিয়ে ফেলেছেন। তাই বলে এটা আমাদের ভাবা উচিত নয় যে ভগবান সব কিছুর মধ্যে আছেন বলে তো সেটাই ভগবান, আর ভগবান বলে আর আলাদা করে কিছু নেই, এটা কিন্তু ভাবা ভুল। এই ধারণাকে ভ্রান্ত বলে প্রতিপন্ন করবার জন্য ভগবান বলেছেন, আমি সর্বব্যাপক, আমি সব কিছুতে আছি এবং সব কিছুই আমাকে আশ্রয় করে আছে, কিন্তু তবুও তবুও আমি সব কিছু থেকে স্বতন্ত্র, সব কিছুর থেকে আমি আলাদা। উদাহরণস্বরূপ বলা যায়, রাজা যেমন তার প্রশাসনের অধীশ্বর এবং বা প্রশাসন তার একটা শক্তির প্রকাশ। উদাহরণ হিসাবে বলা যায়, রাজা যেমন একটু তার নিজের প্রশাসন তৈরি করেন, কিন্তু বিবিধ প্রশাসনিক বিভাগে তার বিভিন্ন শক্তি এবং প্রতিটি বিভাগ তার সামর্থ্যের উপর আশ্রিত, কিন্তু তবুও তিনি স্বয়ং প্রতিটি বিভাগে ব্যক্তিগতভাবে বর্তমান থাকেন না। যেমন আমাদের, আমি আর একটু সুন্দরভাবে বোঝাই, যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বিভিন্ন স্তর দিয়েছেন, এই জায়গাটায় এই মন্ত্রী কাজ করবে, এই জায়গাটায় এই মন্ত্রী কাজ করবেন, কিন্তু প্রধানমন্ত্রীর আজ্ঞায় সেই মন্ত্রীরা কাজ করছেন, প্রধানমন্ত্রী কিন্তু সেই জায়গাটায় নেই। তাই বলে প্রধানমন্ত্রীর আজ্ঞা ছাড়া সেই কাজগুলো হচ্ছে না, প্রধানমন্ত্রী আজ্ঞা করছেন, তারপর হচ্ছে। আমরা বুঝতে পারলাম।
এটা অবশ্য স্থূল উদাহরণ। ঠিক যেমন আমরা যা কিছু দেখি প্রকৃত, প্রাকৃত বা অপ্রাকৃত যত সৃষ্টি আছে সব কিছুই পরম পুরুষোত্তম ভগবানের শক্তিকে আশ্রয় করে বর্তমান। ভগবানের বিভিন্ন শক্তির প্রসারণের ফলে সৃষ্টির উদ্ভব হয়। ভগবদ গীতাতে সে সম্বন্ধে বলা হয়েছে, বিষ্টভাহ বিষ্টভাহম ইদং কৃষ্ণম। তার বিভিন্ন শক্তির প্রসারের মাধ্যমে তিনি তার সবিশেষ প্রতিভূ বললে সর্বত্র বিদ্যমান। ভগবান সব জায়গায় রয়েছে, সব কিছুতে রয়েছে, কিন্তু তিনি গোলক ধামেও রয়েছেন, নিত্য সেখানে বিরাজ করছেন। আমার মধ্যে, তোমার মধ্যে, তোমাদের মধ্যে, সকল প্রাণীর মধ্যে তিনি নিত্য বিরাজ করছেন। সাথে তিনি কিন্তু গোলক ধামেও নিত্য বিরাজ করছেন। এটাই হচ্ছেন ভগবান। ভগবান অনেক কিছু পারে। তিনি নাক দিয়ে দেখতে পারেন, চোখ দিয়ে গন্ধ ঘ্রাণ নিতে পারেন, কান দিয়ে তিনি আহার গ্রহণ করতে পারেন। এটাই হচ্ছেন ভগবান। আজকে তোমরা অবশ্যই জানাবে তোমরা এই শ্লোকটির মাধ্যমে, এই শ্লোক দুটির মাধ্যমে কি শিক্ষা পেলে। আমরা খুব সুন্দর একটি অধ্যায়ের মধ্যে দিয়ে জ্ঞান আহরণ করতে করতে গীতা পাঠ এগিয়ে নিয়ে চলেছি। আমরা নবম অধ্যায়ে প্রবেশ করে ফেলেছি। তোমরা যারা নতুন এসেছে অবশ্যই পুরনো ভিডিওগুলো দেখতে পারো, তাহলে তোমরা বিশেষ জ্ঞান লাভ করতে পারবে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।